সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। আজকে আমরা একটা আলোচনা করি, চতুর্দিকে যেন কোথাও হাহাকার হাহাকার, চাহিদা, দাবি দাওয়া, বঞ্চনা, সব কিছু চাওয়া পাওয়া এক জায়গায় এসে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূস সরকারের কাছে সমস্ত চাওয়া পাওয়া পূরণ করার একটা দাবির মহাসাগর মনে করে সবাই চলে আসছে। পাশাপাশি একটা কথা সবার মনে উকি ঝুঁকি মারছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দাবির নামে, সে অফিস হোক, কারখানায় হোক, রাজপথে হোক, সব জায়গাতেই আইন অমান্য করার একটা প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতাকে নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পরিমাণ কঠোরতা প্রদর্শন করার দরকার, তার কিছুই তারা করছে না। মনে হয় যে গা সওয়া অবস্থায় তারা আছে। পতিত সরকারের অনুগত সকল আমলাদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে বিশৃঙ্খলা সৃষ্টি তারা করতেই থাকবে, সে পরোক্ষ ভাবে হোক, প্রত্যক্ষ পরে হোক অথবা মদত দিয়ে হোক। এ বিষয়টি এখনই সময় আসছে আমাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার। পতিত সরকারের উঁচু পর্যায়ে সাজানো আমলাদের দ্রুত সরিয়ে নতুন আমলা সাজাতে হবে সকল দেশপ্রেমিক, সৎ, মেধাবী আমলাদের দিয়েই। আর দেরি যতই হবে ততই ফ্যাসাদ এই সরকারের নিত্য নৈমিত্তিক কাজে বাড়বে। আর ইতিমধ্যে বিগত পতিত সরকারের সঙ্গে সখ্যতা ছিল এমনও তো আমলা আছে যারা শৃঙ্খলা বহির্ভূত কার্যক্রমের জন্য চাকরি হারিয়েছে, সাজা ভোগ করেছে। এমনও লোক ভোল পাল্টিয়ে তারা এখন বঞ্চিতের দলে নিজের নাম লিখিয়ে জবরদখল করে তারা পদ পদবি রাখতে চায়। অনেকে আবার বিএনপির সাথে মহব্বত বাড়িয়ে নিজেকে সুরক্ষিত রাখার একটা প্রচেষ্টা চালাচ্ছে, যা কোনোভাবেই এই সরকারকে বরদাস্ত করা উচিত না। এখনই স্ক্রুটিনি করে এই সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
পতিত সরকারের সাজানো সামরিক, বেসামরিক, পুলিশ, সকল আমলা, সকল সেক্টরে এখনো অনেক অনেক গুরুত্বপূর্ণ জায়গায় পতিত সরকারের প্রতি যাদের আনুগত্য ছিল তারা এখনো রয়েছে, তাদের দ্রুত সরিয়ে সেখানে দেশপ্রেমিক মেধাবীদের পদায়ন করতে হবে। তাতেই সরকারের কাজে ছন্দ, গতি আসবে, মানুষের মনে শান্তি ফিরে আসবে। প্রশাসন দলীয়করণের এক নগ্ন উদাহরণ সৃষ্টি করেছিল আওয়ামী লীগ। আজীবন ক্ষমতায় থাকার মোহে সকল প্রতিষ্ঠানকে অগণতান্ত্রিকভাবে ব্যক্তিগত কাজে ব্যবহারের মতোই ব্যবহার করা হয়েছে, যা সাজিয়ে নতুন করে পেশাদারি প্রতিষ্ঠানে পরিণত করতে একটু সময় লাগে, আমরা বুঝি। তারপরও আরো গতি, আরো গতি, আরো গতি বাড়াতে হবে। আমাদের হাতে সময় কম, এই কম সময়ে অনেক কাজ সরকারের রয়েছে, তা করতে হবে। এদিকে কয়েকদিন পূর্বে প্রশাসনের সদর দপ্তর সচিবালয়, যাকে দেশের প্রাণ বলা হয়, সেখানে আমরা দেখলাম ডিসি বদলি পদন নিয়ে সেখানে 3 কোটি টাকার চেক পাওয়া গেছে। কি হাস্যকর, কি তামাশা! একজন ডিসি, ওই পর্যায়ের একজন উপসচিব, কতদিন চাকরি, 3 কোটি টাকা কি আদৌ এক জায়গায় জমানো সম্ভব? যতটুকু দুর্নীতি সে করুক, কোন পর্যায়ের দুর্নীতি করতে পারে? এটা থেকেই বোঝা যায় যে এটা প্রশাসনকে হেয় করা, প্রশাসন মানুষের মনে যাতে সম্মানের জায়গায় না থাকে সেই ধরনের একটা নাটক সাজানো হয়েছে এবং সেটা হয়েছে পতিত সরকারের প্রতি অনুগত ছিল পূর্বে যে সকল আমলা, তারাই এটা মঞ্চস্থ করেছে। এমন তদন্তে যারা ছিল তারা মতামত প্রকাশ করেছেন। 3 কোটি টাকা যিনি চেক দিয়েছেন তাকে খুঁজে পাওয়া যায়নি, আর সেই অ্যাকাউন্টে একটা টাকাও নাই। আর ঘুষের টাকা কি কখনো কেউ চেকে নেয়? এ ধরনের অবান্তর বিষয়গুলা হয়তো সবাই হাস্যকর মনে করবে, কিন্তু এর মধ্যে একটা বাণী রয়ে গেছে যে পতিত সরকারের প্রেতাত্মারা বসে নাই, তারা আমাদের মাঝেই রয়েছে, আমাদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য। তাই দ্রুত তাদের সবাইকে অপসারিত করে দৈনন্দিন সরকারি কাজে গতি আনার জন্য নতুন করে সকলকে পদায়ন করতে হবে। আশা করি সরকার সে কাজ করছেন, তবে গতি আরও বাড়াতে হবে। গতি আমাদের আসবে যদি দুর্নীতিবাজদের তালিকা সামাজিক মাধ্যমে আমরা দেখছি, তাদেরকে গ্রেপ্তার করে, তাদের বাড়ি তল্লাশি করে, তাদের ব্যাংক হিসাব জব্দ করে হিসাব নিকাশ নেওয়া হয়, তাহলে জনমনে স্বস্তি আসবে এবং অন্য দুর্নীতিবাজরা যারা ডক্টর ইউনূস সরকারের সফলতা চায় না, তলে তলে গুটি চালাতে থাকে, তারাও ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে যে এই কর্মকাণ্ড যদি সরকারের বিরুদ্ধে, সরকারকে অজনপ্রিয় করার জন্য কোনো কর্মে আমি লিপ্ত থাকি, তাহলে আমার ভাগ্য গ্রেপ্তারি পরোয়ানা আসতে পারে, জেলের ঘানু টানা লাগতে পারে। তাই সরকারকে এই সমস্ত বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে দুর্নীতিবাজদের, সরকার বিরোধী বড় আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারের সম্মানিত উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে একটু মিডিয়ার সামনে কথা কম বলে কাজ বেশি করলে সেটাই হবে দেশের জন্য মঙ্গল, মানুষের জন্য মঙ্গল এবং মানুষ সেটাই পছন্দ করবে। শুরুতেই ব্রিগেডিয়ার সাখাওয়াত একটা কথা বলে বিতর্কে জড়িয়ে পড়লেন, তারপরে আবার বদিউল আলম একটা কথা বললেন, তিনি সেটা নিয়েও বিতর্ক অনেকটা উঠেছিল। তো এই ক্ষেত্রে যারা কাজ করবে তাদের কাজের সময় কথা বলার দরকার নাই। উপদেষ্টাদের এখন মুখ বন্ধ করে শুধু কাজ করে এগিয়ে যেতে হবে, ঝড়ো গতিতে ব্যাটিং করতে হবে সীমিত ওভারে। অনেক আশা আকাঙ্ক্ষা মানুষের এই সকল উপদেষ্টাদের উপর ন্যস্ত করেছে। সুতরাং তাদের মুখের কথা না বলে, লিপ সার্ভিস না দিয়ে কাজের কাজ করে মানুষের আকাঙ্ক্ষা পূরণ করলে সেটাই হবে প্রকৃত তাদের পবিত্র দায়িত্ব পালন। ধন্যবাদ।